আমরা যখন রাস্তা দিয়ে যখন আমরা আসতে থাকব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়তে পড়তে আসবে। এটা আমাদের জন্য বড় জরুরি। যখন আপনি ঈদের দিনে জাগ্রত হবেন, একটু সকাল করে ফজরের সময় বা জামাত নামাজ পড়া যায় এমন প্রস্তুতি নিয়ে আগে ভাগে ঘুমায়া তাড়াতাড়ি প্রস্তুতি নিয়ে জামাতের সাথে প্রথম কাজ ফজরের নামাজটা বা জামাত জামাতের সাথে ফজরের নামাজটা আদায় করেন। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে বাসায় যাওয়ার পর সুন্দর করে আপনি গোসল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ঈদে তিনি নিজে গোসল করতেন, পরিবারের লোকদেরকে গোসল করাতেন। আপনি নিজে সুন্দর করে গোসল করেন, বাচ্চাটাকে গোসল করান। তিন নাম্বার আপনার আমার কাজ হচ্ছে সুন্নাহ সম্মত কাজ। আপনি গোসল করার পরে সবচেয়ে সুন্দর যেই জামাটা আছে, নতুন জামার কথা বলা হয় নাই, যদি থাকে আলহামদুলিল্লাহ পরলেন, না থাকলে সবচেয়ে সুন্দর জামা, লুবসু আহসানি সিয়াব, সবচেয়ে সুন্দর জামাটা আপনি পরিধান করেন। সুন্দর জামাটা পরিধান করে এবার চার নাম্বার কাজ হচ্ছে তাতইব, সুগন্ধি ব্যবহার করেন। যেই সুগন্ধি আপনার কাছে আছে সেই সুগন্ধিটা আপনি ব্যবহার করেন। পাঁচ নাম্বার কাজ হচ্ছে আপনি আপনার নিজের সন্তানদেরকে সাজিয়ে গুছিয়ে পারলে সেদিন খালি পেটে মসজিদের দিকে বের হবেন, কোরবানির গোশত দিয়ে খাবেন। যদি সম্ভব না হয় তাহলে কিছু খেয়ে বের হইলেন, আর যদি সম্ভব হয় তাহলে খালি পেটে বের হবেন, কোরবানির পশুর গোশত দিয়ে আপনি খানাপিনা করবেন। ছয় নাম্বার কাজ হচ্ছে আমরা যখন রাস্তা দিয়ে যখন আমরা আসতে থাকব, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়তে পড়তে আসবে। সাত নম্বর কাজ হচ্ছে আপনার আমার জন্যে, আমরা এসে ঠিক এক রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি। সাত নাম্বার কাজ, এক রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসব, একজন আরেকজনকে দেখে একটু সালাম বিনিময় করব। আট নাম্বার কাজ হচ্ছে চুপচাপ এসে জায়গা নিয়ে আমরা মসজিদে বসবো। মসজিদে বসে আলোচনা হোক, আলোচনা শুনবো। মসজিদে এসে আল্লাহর সাথে নিজের সম্পর্ক কিভাবে বৃদ্ধি করা যায় তাসবিহাতের মাধ্যমে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়তে থাকবো। এরপরে নয় নাম্বার কাজ হচ্ছে খতিবের সঙ্গে সুন্দরভাবে দুরাকাত ছয় তাকবীরে ঈদের নামাজটা আমরা আদায় করব। দশ নম্বর কাজ হচ্ছে আপনার আমার, আমাদের প্রত্যেকের নামাজের পরে আমরা খুতবা শুনব। কোরবানির তাড়াহুড়ায় এটা চিন্তা করবো না যে খুতবা বাদ দিয়ে কোন রকম গিয়ে গরুটা শোয়ায় ফেলি, আমরা সুন্দরভাবে খুতবাটা শুনব। এগারো নাম্বার আপনার আমার কাজ হচ্ছে, যেহেতু কোরবানির ব্যস্ততা আছে, কোলাকুলি করা। এটা কোথাও বলা হয় না যে কোলাকুলি করাটা সুন্নাহ। ঈদের দিন অভিবাদন বিনিময় করা হচ্ছে সুন্নাহ। কেমন আছেন ভাই, ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, এই জাতীয় যে কোনো শব্দে অভিবাদন বিনিময় করা। বারো নম্বর কাজ হচ্ছে আপনার আমার জন্যে দশই জিলহাজে রক্ত প্রবাহিত করা। পশুর এই রক্ত প্রবাহিত করার মধ্য দিয়ে প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় যিনি গুনাহ খাতা মাফ করে দিবেন তিনি কে? চিন্তা করেন, প্রতিটা ফোঁটায় ফোঁটায় গুনাহ মাফ হবে। সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া সুন্নাহ। যিনি সন্তানের গলার উপরে ছুরি চালাচ্ছেন, সন্তান কেমন সন্তান, ছিয়াশি বছর পরে যে সন্তান দুনিয়া আসছে, এইরকম আদরের কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি চালাচ্ছেন। সন্তান একবারের জন্যও ব্যস্ত হয়ে যায়নি। সন্তান বারবার বাপকে বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
বাপ, আপনি আল্লাহর অর্ডারকে বাস্তবায়ন করেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি আপনার উপরে কোনো তাড়াহুড়া করব না, ছটফট করে আপনাকে কোনো ব্যথা দিব না। আপনি আল্লাহ যে সিদ্ধান্ত আপনাকে দিয়েছে সেই সিদ্ধান্তে আপনি অটল থাকেন। যে পরীক্ষা আল্লাহ নিচ্ছে আপনি অটল থাকেন। আব্বা, আপনি ছুরিটা চালান, আমাকে আপনি ধৈর্যশীল পাবেন। এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার সন্তানের আকুতি মিনতি, আপনি পশুকে জবাই করার সময় কোনোভাবেই যেন মনের ভিতরে এটা না আসে যে আমি পশুকে জবাই করছি, এই পশু জবাই করার সময় পশুত্বকে জবাই করতে পারি নাই, এটা যেন মনের ভিতরে না আসে। আমাদের দেশে দেখা যায় গরুর যে চারটা রগ আছে, ধমনী রগটাকে না কাটার আগেই আমরা কোন রকম দুইটা রগ কেটে এরপরে গরুর যে স্পাইনাল কর্ড থাকে, স্পাইনাল কর্ডে সজোরে আমরা আঘাত করি, এতে করে গরুটা হার্ট অ্যাটাক করে এবং এই হার্ট অ্যাটাকে গরুটার মৃত্যু হয় জবাইয়ের কারণে না, ব্রেন থেকে তার কানেকশনটা সঙ্গে সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায়। আপনার একটু তাড়াহুড়ার কারণে কত বড় ক্ষতি হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুর ক্ষেত্রেও মানবিক আচরণ করতে বলছেন। আল্লাহর হস্তে পশুর পশুত্বকে সে যেমন বিকিয়ে দিচ্ছে কোরবানি হওয়ার মধ্য দিয়ে, আমি মানুষ আমার পশুত্বকে আমি কতটুকুন কোরবানি করতে পেরেছি। তেরো নাম্বার কাজ হচ্ছে আপনি আমি ময়লা আবর্জনা এদিক সেদিক ফেলে কাউকে আমরা কষ্ট দিব না। আপনি আমি যদি ময়লাটা যত্রতত্র না ফেলে এই সমাজটাকে, দেশটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি, আরেকজন ভাইয়ের উপকারে কাজ করি, এটাও সওয়াবের কাজ হবে। প্রিয় ভাইয়েরা, চোদ্দ নাম্বার কাজ হচ্ছে একটা টুকরা গোশত খাওয়ার সময় চিন্তা করবেন আপনার আমার ফিলিস্তিনের মাজলুম মুসলমানের কথা। এই চিন্তা করে যদি আপনি কোরবানি দেওয়ার পরে গোশতটুকুন খান, আপনি বিশ্বাস করেন আপনার চেতনার মধ্যে আসবে যে আল্লাহ কত ভালো রাখছে। আজকে দেখেন কতগুলো ঈদ চলে যাচ্ছে, রোজার ঈদটা চলে গেল, কোরবানির ঈদ আসছে, আমাদের এই ভাইদের ঘরে কোনো ঈদ নাই। আমাদের এই ভাইগুলো খেয়ে না খেয়ে দিনের পর দিন পার করে দিচ্ছে ফিলিস্তিনের মাজলুম মুসলমান। চেতনায় যদি আপনি কোরবানির ঈদে আত্মত্যাগের মহিমায় নিজেকে যদি উৎসর্গ করতে না পারেন, নিজে যদি চেতনার ভিতরে মাজলুম মুসলমানদের কথা জাগ্রত করতে না পারেন, একদিকে গরুর গোশত খেয়ে যদি আপনি কোকা কোলা খান, সেভেন আপ খান, স্প্রাইট খান, কসম আল্লাহ, আপনি মুসলমানের চেতনার সাথে আপনি গাদ্দারি করলেন, ঠিক কিনা বলেন? আমাদের দেশে চলমান যে বয়কট চলছে, আমি মনে করি এটি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করিয়ে দিয়েছে। কারণ কোরবানি আসলেই স্বাভাবিক একদিকে গরুর গোশত খাওয়া অনেক বেশি, এরপরেই দেখা যায় একটু কোকা কোলা না খেলে, স্প্রাইট না খেলে, সেভেন আপ না খেলে, ফান্টা না খেলে কেমন যেন জমে ওঠে না। এ অস্বাস্থ্যকর, যার ভিতরে কোনো স্বাস্থ্য গুণাগুণ নাই। অসুস্থ হওয়ার জন্য যা যা উপকরণ দরকার, একটা মানুষের শারীরিক ক্ষতি হওয়ার জন্য যা যা উপকরণ দরকার সব এই কোকা কোলার ভিতরে তারা দিয়ে রাখছে। তাদের দেশগুলোতে গিয়ে দেখেন তারা কি পরিমাণ খায়, আর আমাদের দেশগুলোতে এসে দেখেন আমরা কি পরিমাণ খাই। দেদারসে আমরা চালিয়ে যাচ্ছি এই অস্বাস্থ্যকর খাদ্য, এই অস্বাস্থ্যকর পানীয় দিনের পর দিন আমাদের দেশে চলছে। আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহ মনে করিয়ে দিয়েছে, তোমরা যারা কোরবানি করবা লাখ লাখ টাকা খরচ করে, আজকে তোমার মনের ইচ্ছাকে তুমি জাগ্রত করো। ওই ইহুদিদের কোনো প্রোডাক্ট, তাদের কোনো সম্পদ, তাদের কোনো ভিশন, তাদের কোনো মিশন, তাদের কোনো পানীয় মুসলমান গ্রহণ করবে না, ঠিক কিনা বলে? এই জন্য দেখেন ঠিক ঈদের আগে তারা বিজ্ঞাপন দিয়ে, এটাও কিন্তু তারা একটা ট্রেন্ডিং এ থাকতে চায়। আমরা মনে করছি তাদের বিশাল ক্ষতি হয়ে গেছে, কিন্তু তারা জানে আমরা হুজুগে মানুষ, যেটার বেশি সমালোচনা হবে অনেকে ওইটা এমনি কিনবে যে ঠিক আছে অসুবিধা নেই একটু কিনি আর কি, সমালোচনা যেহেতু বেশি হয়েছে আমি একলাই মনে হয় কিনতেছি, আর মনে হয় কেউ কিনে না, অন্তত তাদের প্রতি একটু দয়া করে দুই একটা দোকানে যেহেতু পাই নাই তাদেরটাই কিনি, একটু দয়া করি তাদের উপরে। আপনি যেই টাকা দিয়ে কিনলেন, এই টাকা দিয়ে আপনি একটা ডোব কিনলেন, আপনি খুব আনন্দে আত্মচিত্তে যে ঢোকটা আপনি গিললেন, আপনি একটাবার চিন্তা করে দেখেন, এটা আমার ভাইয়ের শরীরের রক্ত ঝরাবে, আমার ছোট ছোট বাচ্চার চোখ কেড়ে নিবে, তাদের অস্ত্রের কারণে বাড়িঘরগুলো দুমড়ে মুচড়ে যাবে। আপনি কেমন করে আল্লাহর আদালতে জবাব দিবেন? এজন্য এবার নিয়ত নেন, যে হালতে থাকবেন, বয়কট শুধু তাদের একটা প্রোডাক্টের নয়, তাদের সমস্ত প্রোডাক্টের ব্যাপারে যেই দোকানে থাকবে কোক, ওই দোকান বয়কট হোক, ঠিক কিনা বলে? এরকম তাদের সকল প্রোডাক্টের ব্যাপারে আমরা যদি আমাদের ইমানি দায়িত্ব পালন করি, অন্তত আল্লাহর কাছে এই সময়টাই বলতে পারবো যে আল্লাহ, কোরবানির এই মহিমান্বিত সময় রক্তের ফোঁটায় ফোঁটায় পশুর যে পরিমাণ লোমকূপ রয়েছে, সমপরিমাণ সওয়াব দানের এই সময়ে আমি আমার নিজের পশুত্বকে কোরবানি করেছি, ইচ্ছাগুলোকে কোরবানি করেছি। আল্লাহ আপনার কাছে আপনাকে মহাব্বত করে ভালোবেসে সওয়াবের আশায় সব বিসর্জন দিয়েছি। যদি এরকম দিতে পারেন, মেহমান কি মনে করলো, প্রেস্টিজ মনে হয় চলে গেল, এ সব বাদ দিয়ে আল্লাহর জন্য কোরবানি হন, আল্লাহ রাহে কোরবানি হন। যারা আজকে সারা পৃথিবীতে এলজিবিটি কিউকে সমর্থন করে সারা দুনিয়া ব্যাপী অফিসিয়াল ভাবে মুসলমানদের চরিত্রকে ধ্বংস করতে যাচ্ছে, এদের প্রোডাক্ট আমি আপনি গ্রহণ করি কেমনে? একটা দিনের জন্য নয়, একটা বেলার জন্য নয়, একটা মুহূর্তের জন্য আর আমরা তাদের কোনো পানীয় গ্রহণ করব না ইনশাআল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, পনেরো নম্বর আপনার আমার কাজ হচ্ছে এই মোবারক সময়, বরকতের সময়ে আপনি আমি আইয়ামে তাশরীকের এই দিনগুলোতে পাঁচটা দিন তেইশ ওয়াক্ত সালাতে আপনি আমি নামাজের সালাম ফিরানোর পর আমরা উচ্চ আওয়াজে বলার চেষ্টা করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে করে আমরা আমাদের আমলগুলো সাজানোর চেষ্টা করি। মুবারক বরকতের এই সময়ে এইভাবে করে আমরা আমলগুলা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সময়ের পূর্ণ বারাকা আল্লাহর কাছ থেকে আমরা চেয়ে নিই, আল্লাহর কাছ থেকে কামনা করে নিই। আল্লাহর কাছে নবীজি যেমন আশা রেখে দাবি করেছে, আপনি এই সময়টাতে আল্লাহর কাছে আশা রেখে দাবি করেন। এই মুবারক সময় আল্লাহ তাআলা যে দিয়েছেন, আর তিন চারটা কথা বলি। এই মুবারক সময়ে কোরবানি করার ক্ষেত্রে এই ভুল কাজগুলো কখনো করবেন না। এক নাম্বার, কোরবানি হবে ঠিক, এর আগ মুহূর্তে আমরা মাওলানাকে ব্যস্ত করে ফেলি, অথবা যে জবাই করবে তাকে ব্যস্ত করে ফেলি। হুজুর এটা আমার নাম, এটা আমার আব্বার নাম, এটা আমার ওয়াইফের নাম, এটা আমার শ্বশুরের নাম, এটা আমার ছেলের নাম, আর এটা অমুক অমুকের নাম, এই নামগুলাতে কোরবানি হবে। কোরবানি কার নামে? মাশাআল্লাহ। কোরবানি কার নামে? তা আপনি কে? আমি এখানে বলবো আল্লাহ আমার, আমি একটা মিসকিন, আমি একটা ফকির, আমি হাকির, তুচ্ছ নগণ্য আপনার গোলাম, আপনার জন্য কিচ্ছু দিতে পারি নাই, আমার সন্তানরে কোরবানি করি নাই, আমার নিজেরও আল্লাহ আপনার জন্য দিতে পারি নাই, একটা পশু কেনার তৌফিক আল্লাহ আপনি দিয়েছেন আমার মতো নাদান নালায়েক গোলামকে, সেটা দিয়ে আল্লাহ একটা পশু আনছি, আল্লাহ জানি না সেটা কবুল করবেন কিনা। আমার পক্ষ থেকে, আমার এই এই ভাইদের পক্ষ থেকে আল্লাহ আপনি কবুল করে নেন। নামটা কার? আল্লাহ তাআলা। যদি এইরকম চিন্তা থেকে কোরবানি করতে পারতাম, অন্তত পশুটা যে আল্লাহর জন্য কোরবানি হচ্ছে, তার মনের ভিতরে তার জীবনটা সবটা দিয়ে দিচ্ছে আল্লাহর রাহে। আর আমাদের মনের ভিতরে চিন্তা কেমন চিন্তা করেন? কোরবানির আগেও জিজ্ঞাসা করি, গোশত মনে হয় খুব ভালো হবে, পশুটা কোরবানি করব, তার আগে আমরা বলতে থাকি গোশত খুব ভালো হবে, একবারে সরস গোশত। জবাই করার পরও আমরা বলতে থাকি গোশত একেবারে খুব সুন্দর হয়েছে, কি সুন্দর গোশত। এই কথাগুলো আজকে থেকে আর বলবো না। হাটে বাজারে এখন দেখতেছি ওজন করে কোরবানির পশু বিক্রি করা হচ্ছে। যেই জায়গায় ওজন করে কোরবানির পশু বিক্রি করা হয়, ওই কোরবানি আল্লাহর কাছে গ্রহণ হবে। কোরবানি এত সহজ জিনিস না। আপনি জীর্ণ শীর্ণ হক আদায় হয়েছে, দুই বছর পুরা হয়েছে এরকম কোন মহিষ, এরকম কোন গরু, এক বছর পুরা হয়েছে এরকম কোন ছাগল, বেড়া দুম্বা যদি এক বছরের হয়, ছয় মাসেরটাও যদি এক বছরের মতো দেখায়, এইরকম কোন পশুকেও যদি আপনি কোরবানি দেন, আল্লাহ তাআলা তো কবুল করবেন নিশ্চয়ই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কোরবানি করলেন এইভাবে, কিন্তু আমি আপনি কোরবানি করতেছি লাখ টাকা কোটি টাকার গরু, কিন্তু ইখলাসের জায়গাটা কোথায় তৈরি হচ্ছে খেয়াল রাখবেন। ছুরিটাকে ভালো করে ধারালো করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকেই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, আমরাও গুরুত্ব দিয়ে এই কাজগুলো করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাঁটু দিয়ে আস্তে করে পশুর উপর চাপ দিয়ে ধারালো ছুরি দিয়ে জবাই করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাতেন জবেহের সময় নাম হবে কার? আল্লাহর নাম। বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবে করতেন। যদিও আমাদের দেশে আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি, হাদিসের ভিতরে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার আসছে। সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিস দেখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবেহের সময় কি পড়তেন? নবীজি পড়তেন বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার পড়ে এরপরে আপনি জবে করেন। জবে করে খানিকটা সময় পশুকে দেন, তার জীবনটা চলে যাচ্ছে আল্লাহর রাহে। আপনি তাকিয়ে তাকিয়ে দেখেন আর চিন্তা করেন, এই মৃত্যু আপনারও আসবে। তার মৃত্যুটা আল্লাহর রাহে হয়েছে, আল্লাহর জন্য কোরবানি হয়েছে। আপনি আমি আল্লাহর রাহে কদ্দূর যেতে পারবো, এটাই পশুটার প্রাণ যাওয়ার সময় একটু চিন্তা করেন। প্রত্যেকটা প্রাণীরই মৃত্যু হবে, একদিন না একদিন শেষ হয়ে যেতে হবে। এই শেষ হওয়াটা দিনের উপর হবে কিনা একটু কল্পনা করেন, চিন্তা করেন, দেখবেন মনের পশুত্ব দূর হয়ে যাচ্ছে। আইয়ুওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৃত্যুর আগে যদি আল্লাহ তাআলা কোনো না কোনো একটা ভালো কাজ করতে করতে পশুটা যেভাবে চলে যাচ্ছে কোরবানি হয়ে, আপনি আমি যদি এরকম কোনো একটা ভালো কাজ করতে করতে চলে যেতে পারতাম, আমাকে আল্লাহ ভালোবেসে ফেলছে এটা প্রমাণ হতো, এই উসিলায় আমার গুনাহ মাফ হতে পারত। আল্লাহর কাছে মনের এই তামান্নাকে জাগ্রত করা, আমাদের জীবনের সকল কর্মগুলা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করা। যত জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির কথা বলছেন, আগে আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আগে বললেন নিশ্চয় আমার নামাজ, এরপরে বললেন কোরবানি। আমরা কোরবানি নিয়ে যতটা ব্যস্ত, নামাজ নিয়ে এই কোরবানির সময় ততটাই আমরা অলস হয়ে যাই, ঠিক কিনা বলেন? হাটে গেছি সকাল থেকে রাত পর্যন্ত নামাজের আর খবর নাই। তা আপনি কোরবানি করতেছেন যে মালিকের জন্যে, সে মালিক আপনাকে নামাজের জন্য প্রতিনিয়ত আহ্বান করছে। নামাজের দিকে আমরা আসি। এই মুবারক সময়গুলাতে নামাজ কোনোভাবেই যেন আমাদের ছুটে না যায়।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ছোট সূরা প্রত্যেকের মুখস্থ। সূরা কাউসারে আল্লাহ তাআলা বলছেন, নবী ফাসাল্লি লিরাব্বিক, আপনার রবের জন্য কি আদায় করেন? সলাত আদায় করেন। সলাত মানে নামাজ। ওয়ানহার, এবং কোরবানি করেন। আগে নামাজ না আগে কোরবানি? আগে নামাজ। এই নামাজটাকে নামাজের জায়গায় গুরুত্ব দেন, কোরবানিকে কোরবানির জায়গায় গুরুত্ব দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন। যতগুলো কথা বললাম বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলো আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক, পড়ি আমিন। মোবারক সময়ের পূর্ণ বারাকা আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিক, পড়েন আমিন। প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মুছে দিক, পড়েন আমিন।
Alor Pothe twenty four, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।